গরুর মাংসের টিকিয়া কাবাব বা শামী কাবাব অনেকেই অনেকভাবে বানায়, তো আমি যেভাবে বানাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে আড়াইশো গ্রাম বুটের ডাল সারা রাত ভিজে রেখে সকালে আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তিনশো গ্রাম সলিড গরুর মাংস ছোট ছোট করে পিস করে কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়েছি এখানে আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি, কালো এলাচ হাফ, স্টার মশলা একটা, জয়ত্রী হাফ, জয়ফল আর দালচিনি দিয়েছি। গুঁড়া মশলার ভিতরে এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ বুঝে লবণ আর সরিষার তেল। তো সব মশলা দিয়ে আমি সুন্দর করে না হাত দিয়ে একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছিলাম।
ছিলাম।
কিছু যখন মাখানো হয়ে যাবে তখন আমি চলে যাব চুলায়। তো চুলা কিন্তু আমি প্রেশার কুকারে সব দিয়ে তারপর এক কাপ পানি দিয়ে দিছিলাম। এক কাপ পানি আমার মনে হয় ঠিক হবে, কারণ মাংস থেকে কিন্তু একটু পানি বের হয়। তো আমি সব কিছু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে সাতটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো সাতটা সিটি দেওয়ার পরে দেখো এখন অল্প একটু কিন্তু পানি আছে এখনও। তো এটা কিন্তু আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিব। আর দেখো ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো তো শুধু আমি এখন একটু নেড়ে চেড়ে জাস্ট যেটুকু পানি আছে একটু শুকিয়ে নিব।
তারপর
আমি নামিয়ে ব্লেন্ড করতে গিয়েছিলাম কিন্তু ব্লেন্ডারে হয়নি, এজন্য আমি পাটায় সুন্দর করে দেখো বেটে নিয়েছি। আর আগের থেকে না অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর একটা ডিমের আমি পুরোটা দিব, আর আরেকটা ডিমের আমি শুধু সাদা অংশটা দিব আর কুসুমটা দিব না। কেন কুসুমটা দিব না সেটা আমি তোমাদের পরে বলছি। আর লবণটা আমি এখন দিচ্ছি না, কারণ আমি চেক করে দেখছি লবণ ঠিক আছে। এরপরে লবণ দিলে কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে সব কিছু এখন মাখিয়ে নেব। তো তোমরাও চেক করে দেখবা, যদি লবণ লাগে অবশ্যই স্বাদ বুঝে লবণটাও এই পর্যায়ে দিয়ে নিবা। তো মাখানো হয়ে গেলে দেখো আমি কাবাবের শেপ দিয়ে নিব। তো সবাই পারে কাবাবের শেপ দিতে, তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এভাবে শেপটা দিবা, যারা নতুন এই যে শিখে নাও। তো আরেকটা আমি যে দেখিয়ে দিচ্ছি। আমি তো এক হাত দিয়ে বানিয়ে নিয়েছি, তোমরা দুই হাত দিয়ে খুব সুন্দরভাবে বানিয়ে নিও। তো দেখো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দুই প্লেট হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো হয়েছে। তো আমি কিন্তু এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা পরে বের করেছি, দেখো অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো আমি ছাড়িয়ে নিয়ে যেগুলো ফ্রোজেন করে রাখবো এই যে বক্সে রেখে দিব। আর তোমাদের কিছুটা আমি ভেজে দেখাবো, এতগুলো তো একবারে খেতে পারবো না। তো এই যে আমি বক্সে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখনই মন চাইবে না বের করে শুধু ভেজে নিব।
আর এদিকে
আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি কাবাবগুলো না এক একে দিয়ে দিয়েছি। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো তোমাদেরকে বলেছিলাম না আমি ডিমের কুসুম একটা কেন দিয়েছি আর বাকিটার কুসুম কেন দিই নাই, দুটা কুসুম দিলে তেলটা না ফেনা ফেনা হয়ে যেত, আমার তখন কাবাবগুলো খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যেত। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, দুটো ডিম না দিয়ে একটা ডিম পুরোটা দিবা আর একটা ডিমের শুধু সাদা অংশটা দিবা। তো এই যে কাবাবগুলো দেখো আমার সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি তেল ঝরিয়ে এই যে উঠিয়ে নিয়েছি। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো মাশাআল্লাহ কালারগুলো না খুব সুন্দর আসছে।
আসলে
বাসায় বানানো সব খাবারই স্বাদ একটু অন্যরকম হয়। তো আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো অনেক সুন্দরভাবে না এটা কুক হয়ে গিয়েছে আর খেতেও না অনেক বেশি মজা ছিল। তো আপুরা তোমরা এটা কিভাবে খাও, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খাও? আমি কিন্তু সুদা সুদা সস দিয়ে খেয়ে ফেলি, এটা আমার এইভাবে ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।